আজকে আমরা উইন নইছি কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে এখনো পোস্ট করে আজকে আমার আগুন জলে তারা বলে যে সমান সমান হয়ে গেছে তুমি ধানমন্ডি পড়ছো তোমার বাড়ি পড়ছে তাহলে এই বিপ্লবী সরকার কি তার কাজটা কি সে কি করলো ফন্টে থেকে যারা আমরা আন্দোলন করলাম আমাদের ঘর বাড়ি নাই তাহলে নিরীহ মানুষের কি থাকবে আমার কথা ভাই একটাই আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার যখন বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাইছিলাম ষোলো জুলাই থেকে পাঁচ আকাশ পর্যন্ত তখন তার আমাকে নিয়ে ভয় ছিল আমাকে কখন যেন মেরে ফেলে সেই কান্না শেষ হয়ে গেছে পাঁচ আকাশ হাসিনা পালাই গেছে গত রাতে আবার আমি কান্না শুনলাম যে ঘর শেষ তাহলে এই সরকারকে কেন বসাইলাম আমার কথা কাট টু কাট ক্লিয়ার আমি পেঁচাইতে চাই না ভাই আমি দেশের মানুষের নিরাপত্তা চাই আমার নিরাপত্তা চাই আমার কাছে মনে হয় এই সরকার মানুষও বলে এই সরকার এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই যাইতেছে সুতরাং আমি সাত দিন টাইম আমার ঘর পূর্ণভাবে গঠন করতে হবে ঘরের ভিতরে ইম্পর্টেন্ট কাগজ আমার বাবা একটা শিক্ষা প্রতিষ্ঠান তার এই মাস চাকরি আছে শুধু তার বয়সের আমি আজকে লজ্জিত আমি দেশের জন্য কথা বলেছি আমার কাছে আজকে লজ্জা লাগে আমার বাবার চাকরি এই এই ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাস পঁচিশ তারিখ মনে হয় চাকরি শেষ আঠাশ তারিখ শেষ আজকে আমার জন্য ঘর পোড়া হয়েছে নিজেকে লজ্জ নিজের লজ্জিত আমি কি কি করেছি শরীর বিপক্ষে আমি কথা বলেছি শরীর বিপক্ষে জীবন ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি দেশের মানুষের জন্য আমি কথা বলেছি হাতিরে তো বলছি দানমন্ডি যারা পড়াইছে তাদের বাড়িঘর পুড়ে দেওয়া হবে তো ঠিক ধানমন্ডি পড়াইয়া দেওয়ার ভাঙা ভাঙার প্রতিশোধ কাপির বাড়ি প্রথম হয়েছে কাবির বাড়ি প্রথম দাঁড়ান হয়েছে আজকে বাবার সন্তান হয়ে নিজের কাছে লজ্জা বোধ হয় যে আমার বাবা এত বছর চাকরি করছে চাকরি শেষ মাস এসে তার বাড়িটা নাই আমি কি মাল এটা আমি সাত দিন পর দেখাবো দেশের মানুষ দেশের বিপ্লবী ছাত্র জনতা আমার সাথে আছে আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব এই সরকারের উপর এইটটি সিক্সটি পার্সেন্ট মানুষ আস্থা হারাই ফেলছে কি উচিত ছিল আমরা যারা ফন্টে আন্দোলন করেছি তাদের প্রোটেকশন দেওয়া দরকার ছিল এই সরকারের ধানমন্ডি বত্রিশে বুলডোজারের সামনে স্লোগান দিচ্ছি তার উচিত ছিল না যারা ফন্টে থেকে স্লোগান দিচ্ছে মিছিল করছে মিটিং করছে যারা জুলাই আগস্টে আন্দোলন করছে তাদেরকে আলাদাভাবে কেয়ার করার কখনো চাইছি জুলাই আগস্টে আন্দোলন করে কখনো উপদেষ্টা হতে চাইছি দেখাতে পারবেন কি চাইছি টাকা চাইছি পয়সা চাইছি দেশের মানুষের নিরাপত্তা চাইছি নিজের নিরাপত্তা চাইছি সেখানে এখন আমার বাড়ি নাই লাউড এন্ড ক্লিয়ার ভাইয়া সাত দিনের মাথায় আমি আমার পরিবারের রাস্তায় দাঁড়াবো আমি আমার পরিবারের রাস্তায় দাঁড়াবো লাস্ট রান ফাইনাল কথা আমি সাত দিনের ভিতরে সুষ্ঠু তদন্ত করে এটা হাসিনে তো লাগাই নাই এখানের মানুষ লাগাইছে আমলিক লাগাইছে সাতরিক লাগাইছে আইন শৃঙ্খলা বাহিনী পূদি আমি সর্দাছি সম্ভব মানুষের পক্ষে আইন আইনশৃঙ্খল কোনো বাহিনীর পক্ষে অসম্ভব কিছু না দেশের মানুষ আগুন লাগাইছে সুষ্ঠু তদন্ত করে সাত দিনের ভিতরে আইনের আওতায় এনে আমার ঘর পূর্ণভাবে নতুনভাবে গঠন করে দিতে হবে আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো